নৌকার জন্য কি দরকার? পানি অত্যন্ত জরুরি। মানে যে নৌকার জন্য পানি অত্যন্ত অপরিহার্য, সেই নৌকায় যদি অতিরিক্ত পানি উঠে যায় ভিতরে, তাহলে কিন্তু সেটি তাদের জন্য সর্বনাশ। তার মানে কি, জীবনও কিন্তু এক ধরনের নৌকার মতো, যে আমরা আনন্দ করব, সেই আনন্দটি যদি সীমাহীন হয়ে যায়, লিমিটলেস হয়ে যায়, অপবিত্র আনন্দ ভরে যায়, তাহলে কিন্তু জীবনের জন্য সর্বনাশ। এই সর্বনাশ থেকে যদি মানুষকে দূরে রাখতে হয়, তাকে যদি সমৃদ্ধতার দিকে থ্রো করতে হয়, তাহলে আমাদের যে কাজটি করা দরকার সেটি হলো আমাদের এই বইয়ের সাথে থাকতে হবে। তো বই বিহঙ্গে সেই দায়িত্বটি নিয়েছে এবং আস্তে আস্তে তারা এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখলাম আজকে তিনটি আরও শাখা তারা উদ্বোধন করলো এবং তারা প্রত্যেকটি শাখা উদ্বোধনের আগে আমাদের সাথে সবসময় যোগাযোগ করে এবং তারা অত্যন্ত পরিশ্রম করে উইদাউট পে। তার মানে কি, সমাজের জন্য কেউ না কেউ কখনো কখনো যে স্বেচ্ছায় কাজ করে তার একটি বড় প্রমাণ কিন্তু আমাদের এই বই বিহঙ্গ। পৃথিবী যতই অন্ধকার হোক, কিছু মানুষ থাকবে সবসময় আলোকিত করে রাখবে। তা আবুল ফজল একটি কথা বলেছেন, চিন্তার রাজ্যে যদি আমাদের প্রগতি না আসে তাহলে কর্মের রাজ্যে আমাদের প্রগতি আসে না। তাহলে চিন্তার রাজ্যে যদি প্রগতি আসতে হয় তাহলে আমাদের যে কাজটি করা দরকার সেটি হলো বই পড়তে হবে। আর যারা বই পড়বে না তারা কিন্তু কখনোই কর্মে খুব বেশি আগাতে পারবে না। কারণ কি, যে কোনো কাজে চিন্তার মধ্য দিয়ে, তত্ত্বের মধ্য দিয়ে শুরু হয়, পরবর্তীতে সেটি আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই। যে জ্ঞান মানুষকে বড় করবে না সেই জ্ঞান কিন্তু তুচ্ছ জ্ঞান, কথাটি বলছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। অর্থাৎ আমাদের জ্ঞান যতই হোক সেটি যদি মানুষের কাজে না আসে সেই জ্ঞান আসলে অর্জন করে কোনো লাভ নেই। তার ডাক্তার মাহাথির বিন মোহাম্মদ বলেছেন, আমরা যত পরিমাণে বড় হই না কেন আমাদের পা যেন মাটিতে টাচ থাকে, আকাশ সমানও যদি বড় হই। তার মানে কি এখানে বোঝানো হয়েছে যে যখন মানুষ সফল হবে তখন যেন তার মধ্যে অহংকার, দ্বেষ, লোভ, কামনা, বাসনা এগুলো যেন ভরে না যায়, মানে এগুলো যেন আমরা দূরে রাখতে পারি। তার মানে কি, চিন্তা এবং কর্মের সাথে যদি আমাদের জ্ঞানের একটি সমন্বয় ঘটাতে পারি সুন্দর, তাহলে কিন্তু আমাদের জীবন খুব সুন্দর হয়। এবং চিন্তা এবং কর্মের মধ্যে যখন মানুষের কল্যাণের অংশে স্থান করে নিতে পারে তখন সেই মানুষ হয় মানবতাবাদী। একটি কথা আছে যে তুমি ইমাম হও, তুমি ব্রাহ্মণ হও, কিন্তু সর্বশেষ তুমি মানুষ হয়ে উঠো। কারণ কি, বিষাক্ত মানুষ সমাজের জন্য আতঙ্ক বা ক্ষতির কারণ। আর এই বিষাক্ত মানুষ না হওয়ার ক্ষেত্রে যে উপাদানটি সবচেয়ে বেশি ভূমিকা রাখে সেটি হলো কি, বই। সুতরাং আমাদের যে কোনো পরিস্থিতিতে বইকে আপন করে নিতে হবে। আর পৃথিবীতে যদি যে কোনো মানুষের সম্ভাবনার সবটুকু কাজে লাগাতে হয় তাহলে তাকে আজীবন ছাত্র থাকতে হবে। যেমন দেখা গেছে যে আমরা যে যত বড় পদে হোল্ড করি না কেন, যদি আমি বই পড়া থেকে দূরে থাকি বা জ্ঞান অর্জন থেকে দূরে থাকি, তাহলে সেই মানুষের অগ্রগতি কমে যাবে, সফলতা কমে যাবে, তার জ্ঞানের জায়গায় দারিদ্রতা দেখা দেবে। তাহলে দেখা গেছে কি, প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও কেউ কেউ কিন্তু সফল হতে পারে। কখন সফল হতে পারে? যদি তার মধ্যে ওই ধরনের পাঁচটি গুণ বিদ্যমান থাকে। এক নম্বরে হলো চরিত্র, দুই নম্বরে হলো দায়বদ্ধতা, তিন নম্বরে হলো দৃঢ় বিশ্বাস, চার নম্বরে হলো সৌজন্যবোধ, পাঁচ নম্বরে হলো সাহস। অর্থাৎ আপনি কোনো অধ্যয়ন করেন বা না করেন, আপনি কোনো প্রতিষ্ঠানে যান বা না যান, এই পাঁচটি বিষয় যদি আপনি নিজের মধ্যে রাখতে পারেন তাহলে আপনি জীবনে সফল হবেন, সমৃদ্ধ মানুষ হবেন, পরিপূর্ণ মানুষ হবেন। যে কারণে হেগেল বলেছিলেন তার পরিপূর্ণতা বাদে be a person die to live. তা দেখা গেছে কি যে আমাদের সমাজে যারা মূলত প্রতিষ্ঠিত হয় আর যারা প্রতিষ্ঠিত হয় না, তাদের মধ্যে মূল পার্থক্যটি কোথায়? তাদের মধ্যে মূল পার্থক্যটি হলো যারা অসফল তারা সম্ভাবনার পরিবর্তে সমস্যাকে দেখে, এবং যারা অসফল তারা পরিপূর্ণতার পরিবর্তে হতাশাকে দেখে, যারা অসফল তারা বিকাশের পরিবর্তে বিষাদকে দেখে। এর ঠিক উল্টোটা যখন আপনি দেখতে পারবেন তখনই কিন্তু আপনি পরিপূর্ণ মানুষ হয়ে উঠবেন। কাজে আমরা যেন এই নেগেটিভিটিকে দূরে রেখে পজিটিভিটির দিকে এগিয়ে যেতে পারি। একটি বেস্ট লাইফের জন্য তিনটি বেস্ট জিনিস প্রয়োজন, একটি উৎকৃষ্ট জীবনের জন্য তিনটি উৎকৃষ্ট জিনিস প্রয়োজন। এক নম্বরে হলো বেস্ট ক্যারেক্টার, দুই নম্বরে হলো বেস্ট ফ্রেন্ড, তিন নম্বরে হলো বেস্ট বুক। এই তিনটি বেস্ট জিনিস যদি যোগ হয় তাহলে একটি মানুষ তার বেস্ট লাইফ পেতে পারে। এই পৃথিবীটা হলো শুধুমাত্র সাহসী মানুষের জন্য। এমারসন বলেছে পৃথিবীতে সবচেয়ে বড় ক্ষতিকর জিনিস মানুষের জন্য তা হলো ভয়। যারা ভয়কে জয় করতে পেরেছে তারাই কিন্তু জীবনে সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, অনেক মানুষ আপনার পিছনে লেগে যাবে, কিন্তু আপনাকে সাহস নিয়ে আরো বেশি এগিয়ে যেতে হবে। যে কারণে মুহুর্মুহু আসলে আমাদের নিজেকে এগিয়ে যাওয়ার চেষ্টায় ব্যস্ত থাকতে হবে। কোনো মানুষকে একটি নতুন জীবন দেওয়া যদি তাকে একটি উত্তম বই দেওয়া যায়, তার মানে বই বিহঙ্গের যে পবিত্র দায়িত্ব তারা কিন্তু সেটি পালন করছে। আমরা শুধু মনে করি যে ধর্মে ঘোষিত কিছু কাজ শুধুই মানুষকে ধার্মিক করে, কিন্তু আমি সেটির সাথে একেবারেই একমত নয়। কারণ আমাদের সমাজে এখন অধিকাংশ মানুষ রিলিজিয়ালিস্ট, রিলিজিয়াস নয় বলে আমার মনে হয়। অর্থাৎ আচরিত ধর্মে তারা খুব বেশি বিশ্বাসী, অর্থাৎ ঈদকে কত বেশি জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা যায়, কিন্তু পাশের ঘরে যে বাচ্চাটির ড্রেস নাই সেদিকে মানুষের খেয়াল থাকে না। তার মানে কি আমরা আচরণের প্রতি এত বেশি ডিভোটেড যে অ্যাকচুয়াল যে ধর্ম, যা প্রকৃত যে ধর্ম, খাঁটি যে ধর্ম, সেটাকে কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি না। মানুষের মেন্টালিটি বোঝা, তার মনোভাব বোঝা, তার আসলে তাকে জাস্টিফাই করতে পারা, তাকে ইভ্যালুয়েট করতে পারা সবচেয়ে কঠিন কাজ। এবং এই কাজটি যারা করতে পারে তারা হলো পৃথিবীতে সবচেয়ে উত্তম মানুষ এবং তারা সবচেয়ে বেশি পোটেনশিয়াল মানুষ। এবং সেই জায়গা থেকে বইবিহঙ্গের সাথে যারা আছে তারা পোটেনশিয়ালিটি রাখে বলে আমি মনে করি। এই জন্য জন ডি রকফেলার একটি কথা বলেছেন, পৃথিবীতে অন্য কোনো যোগ্যতার চেয়ে মানুষ নিয়ে কাজ করার যোগ্যতার জন্য আমি সবচেয়ে বেশি বেতন দিতে পারি। কাজেই আমরা যদি সমাজকে কোথাও ঊর্ধ্ব জায়গায় নিয়ে যেতে চাই, পৃথিবীকে যদি একটি ভালো জায়গায় দেখতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের নিজ থেকে ত্যাগের ধর্ম শিখতে হবে। যে কারণে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের প্রতিষ্ঠাতা, তিনি বলেছিলেন যে মহৎ কিছু করার জন্য মহান ত্যাগের প্রয়োজন। আমরা যেন এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে কাজটি করি এবং জীবনকে সুন্দর করি। আর যেহেতু আমাদের সময় একটি লিমিটেশন আছে, আজকে আর কথা বলছি না। সবাইকে ধন্যবাদ। Thank you so much.